হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আজকে আমরা বের হয়ে গেছি, মূলত উদ্দেশ্য হচ্ছে মিরপুরে যাওয়ার জন্য। সেখানে হচ্ছে কারণটা হচ্ছে কবুতর। তো হচ্ছে কবুতরটা মূলত আমার মামা, সে আর কি কবুতরের প্রতি সে খুবই উইক, তার জন্য আর কি আজকে ফ্রাইডে ওখানে নাকি কবুতরের হাট বসে। তো আজকে মূলত আমরা যাচ্ছি কবুতর কেনার জন্য আর কি। তো এখানে হচ্ছে মামারা একটু দাঁড়াইছে, রেস্ট নিতেছিল। তো তারপরে আবার বের হয়ে যাব এখান থেকে। তো আজকে মূলত যাওয়াটা হচ্ছে হচ্ছে দিয়াবাড়ি পঞ্চবটির যে রোডটা আছে ওই রোড দিয়ে আজকে যাইতেছি আমরা। তো এই ওয়েদারটা ছিল, রোদ ছিল, বাট খুবই সুন্দর ছিল, চারপাশে গাছপালা ছিল, ভালোই লাগতেছিল আর কি। দেখতে দেখতে আমরা এরপরে রাস্তার দিকে আমরা প্রায় চলে আসছি। তো এই রাস্তায় মূলত হচ্ছে পুলিশের খুব চেকপোস্ট ছিল, তো আমাদেরকেও চেকপোস্টে দাঁড়া করানো হয়েছিল। তো আমরা সবাই সেফলি ছিলাম, হেলমেট টেলমেট সব ছিল। তো দেখা যাচ্ছে এখানে একটা নদী, সেটা হচ্ছে আশুলিয়ার রোডের পাশে নদীটা, খুব ভালোই লাগতেছিল। তো আমরা মিরপুর একে চলে আসছি, সেটা হচ্ছে এই যে মাজার রোড, এখান থেকেই নাকি মূলত বাম পাশে গেলে আর কি আমাদের ওই কবুতরের যে হাটটা বলা হয় ওই হাটটা পাওয়া যাবে আর কি। তো আমরা হাটে চলে আসছি, এখানে আর কি গাড়িগুলো রেখে ভিতরের দিকে ঢুকবো, দেখা যাক কবুতর আজকে কিনতে পারি কিনা। হাটে ঢোকার পরে দেখতে পেলাম নানান ধরনের কবুতর এবং পাখিও রয়েছে। তো মূলত আমরা আজকে কিনবো হচ্ছে কবুতর। তো এখানে দেখতেছিলাম ঘুরে ঘুরে কোন কবুতরগুলো আর কি সুন্দর। তো এখানে অনেকগুলো কবুতর প্রায় আমাদের পছন্দ হয়েছে। তো পাখিগুলো ছিল খুবই সুন্দর আর কি, নানান রঙের ছিল, লাল নীল। তো এটা মূলত কি পাখি আমি মূলত জানি না, আপনারা জানলে কমেন্ট করে জানাবেন। মূলত এই পাখিটা আমার খুবই পছন্দ হয়েছে। তো আজকে আমরা মূলত পাখি কিনতে আসি নাই, কবুতর কিনবো। এই যে আমরা কবুতরগুলো দেখতেছিলাম, এটা নাকি মামার খুবই পছন্দ হয়েছে কবুতরগুলা। তো পাশ থেকে আরো অনেকগুলো কবুতর দেখতেছিলাম যে আমাদের কোনটা ভাল লাগে আর কি। তো এই কবুতরগুলো ছিল ব্ল্যাকের মধ্যে। তো এগুলোর গুলোর নাম হচ্ছে গিরিবাজ।
এটাও লেগে এটাও লেগে না।
তো পাখিগুলো দেখতে খুবই সুন্দর ছিল। তো দেখতে দেখতে আমরা প্রায় কবুতর কিনে ফেলতেছি আর কি। এই কবুতরগুলো আর কি দেখতেছিলাম লাস্ট পর্যায়ে যদি কিনা যায় আর কি। তো এই যে দেখা যাচ্ছে আমরা এই কবুতরগুলো কিনে ফেলছি, প্রায় অনেক তিন চারটা জোড়া কিনছি, সবই ছিল হোয়াইট কালার আর কি। তো কিনে আর কি এখানে রাখতেছি। তো গাড়ির পিছনেতে এগুলো বাঁধতে হবে, সেজন্য মামার সাথে নিয়ে আর কি আমি আর আমার ফ্রেন্ড দুজন মিলে বাঁধতেছিলাম। তো বাঁধার এক পর্যায়ে মামা এসে বলতেছে যে এভাবে বাঁধলে হয়তো রাস্তার মধ্যে পড়ে যেতে পারে। তো উনি আর কি ঠিক করে আর কি আমাদেরকে বেঁধে দিচ্ছিল। তো বাঁধা টাধা হয়ে যাচ্ছে। তো বাঁধা টাধা শেষ করে যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিছি। তো এই যে আমার বাইকের পিছনে কবুতর গুলাকে বেঁধে নিয়েছি। তো ফ্রেন্ড আর কি বলতেছিল খুবই ভাল লাগতেছিল, ভাল লাগতেছে তোর পিছনে কবুতরগুলা রাখা দেখে। তো আমিও সুন্দর মতো ওদেরকে সেফলি ভাবে বাসায় নিয়ে আসতে চাইছিলাম, যাতে রাস্তাঘাটে কোনো ধরনের প্রবলেম না হয়। তো এখানে আর কি আমাদের একটা পরিচিত বাইকের দোকান ছিল, তো ভাইয়ের সাথে আসার সময় দেখা করে আসছি। তো দোকানে গিয়ে আমরা মূলত ভাইয়া আমাদের জন্য ঠান্ডা টান্ডা নিয়ে আসলো, এগুলো খেয়ে আর কি আমরা ওখান থেকে আবার বের হয়ে পড়লাম। তো আমাদের বাসায় যেতে হবে, আজকে যেহেতু জুম্মার দিন ছিল, আমাদের নামাজও পড়তে হবে, সেজন্য অনেক তাড়াহুড়া করে বাইকটা আনতেছিলাম। এই যে আমরা বাসার দিকে চলে আসছি, গাড়িগুলো পার্কিং এ রেখে কবুতরগুলো নিয়ে বাসায় চলে যাচ্ছি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।